হারেছা_বিন_নুমান দুনিয়ার জমিনে তিনটা নেক আমল করেছিলেন। আওয়াজ তুলে বলবেন কয়টা? আরো জোরে। আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এক রাত্রের মধ্যে ঘুমায়াছিলাম, দুইজন ফেরেশতা আমাকে নিয়ে রওনা করলেন। আমি জান্নাতের মধ্যে যা দেখি একটা মানুষের কোরআন তেলাওয়াতের আওয়াজ আমার কানে চলে এসেছে। জান্নাতের মধ্যে কোরআন তেলাওয়াতের আওয়াজ। আমার নবীজি ডাক দিয়ে বললেন, ও ফেরেশতারা, এই জান্নাতের মধ্যে আল্লাহর কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পাই, কে কোরআন তেলাওয়াত করে? ফেরেশতারা জানাইলেন, নবীজি, দুনিয়ার ময়দানে আপনার সাহাবী হারেছা_ইবনে_নুমানের কণ্ঠের আওয়াজ। হারেছা_ইবনে_নুমানের কণ্ঠের আওয়াজ। নবীজি বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, ও ফেরেশতারা বলো, আমার হারেছা_ইবনে_নুমান এমন কি আমল করেছে যে আমলের কারণে রব্বুল আলামিন এত খুশি হয়ে গিয়েছেন যে যার কণ্ঠটা জান্নাতের মধ্যে শোনা যায়। ফেরেশতারা ডাক দিয়ে বললেন, নবীজি, হারেছা_ইবনে_নুমান দুনিয়ার জমিনে তিন ধরনের নেক আমল করে। আওয়াজ তুলে বলুন সুবহানাল্লাহ। কয় ধরনের? আরো জোরে বলবো। হারেছা_ইবনে_নুমান তিন ধরনের নেক আমল করে, এই জন্য তার কণ্ঠ জান্নাতের ভিতরে আল্লাহ নবী শ্রবণ করলেন। ও গোলকাটার মানুষ বলেন তো, এবার আনার পরে হারেছা_ইবনে_নুমানের মতো করে নেক আমল করবার দরকার আছে না নাই? এই জন্যই তো নামাজের মধ্যে আল্লাহর কাছে প্রত্যেকটা রাকাতে বলে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ তাদের পথে চালান যারা হলো আপনার প্রিয় ভাজন, যারা হলো আপনার প্রিয় বান্দা, যারা করে আপনার প্রেমের ধান্দা, এরাই হলো আমার নবীর সাহাবী। আওয়াজ তুলে বলুন সুবহানাল্লাহ। গোলকাটার মুসলমানেরা, নামাজের মধ্যে আমরা যেই মানুষগুলোর পথে হাঁটতে চাই, চলতে চাই, সেই মানুষরা হলো সাহাবা আজমাইন। আর এই সাহাবীদের মধ্যে একজন সাহাবীর কণ্ঠের আওয়াজ নবীজি জান্নাতের মধ্যে শ্রবণ করলেন। তিন ধরনের আমলের জন্য নবীজি জিজ্ঞাসা করার পর ফেরেশতারা বললেন, নবীজি, হারেছা_ইবনে_নুমানের এক নাম্বার আমল হলো সে নিজের মায়ের বড় সেবা করে। আওয়াজ তুলে বলা যাবে না। তিনজন ওয়াজ বুঝতেছে আর সবাই চুপ করে রইছে, একটু জোরে বলে।
এখনো কেউ বলতে পারে নাই। সুবহানাল্লাহ বললে লাভ কি? লাভটা আগে বলি, কারণ লাভে বাঙালি লোয়া বয়, বিনা লাভে তুলাও বয় না। লাভটা বলবো। একদল মুফাসসির বলেছেন, কেউ যদি সুবহানাল্লাহ বলার জন্য দুইটা ঠোঁট একত্রিত করে দেয়, রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য বালাখানা বানানোর জন্য একটা সোনার ইট আর একটা রূপার ইট বাজেট করে দেয়। আর একদল মুফাসসির বলেছেন, দুনিয়ার জমিনে কেউ যদি সুবহানাল্লাহ বলে দেয় আল্লাহকে খুশি করার জন্য, আসমান আর জমিনের মধ্যে যতগুলো ফাঁকা জায়গা আছে রব্বুল আলামিন সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দেয়। এইবার সুবহানাল্লাহ আসতে না জোরে। যদি কেউ না বলে মনে করবেন তারা আমলের ঝুড়ি ভরিয়ে গেছে, সওয়াব আর দরকার নাই। যার সওয়াবের দরকার আছে তারা একটু বলেন তো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি।